এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আগস্টে যেই বিপ্লব হলো, এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি। এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই, আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই ইউনূস সরকার ক্ষমতায় থাকুক। আমরা এখানে উদযাপন করেছি, মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছি। মিথ্যা, সবকিছুই ভুল ছিল। এই স্বাধীনতার ঠিক আগের যে সময়টা ছিল, সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেইভাবে এসেছিল, আপনারা তাদেরকে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে কে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যোশরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, অবশেষে ইমাম মাহমুদের কথাই স্বীকার করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সাম্প্রতিক সময়ে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি টক শোতে দেখলাম, লাইভ অনুষ্ঠানে দেখলাম যে তিনি স্বীকার করছেন যে জালিম শাসক, স্বৈর শাসক পতনের পরে আমরা ওইখানে অর্থাৎ আমেরিকাতে আমরা আনন্দ উদযাপন করেছিলাম, মনে করেছিলাম আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছি। মিথ্যা, সবকিছু ভুল ছিল। সাংবাদিক ইলিয়াস হোসেন আক্ষেপ করে তার মনের যে কথা সেটি তিনি বলেছেন। তা এই বিষয়ে ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ কি বলেছিলেন আপনারা জানেন। স্বৈরশাসক পতনের পরপরই আপনার পাঁচ তারিখ ছয় তারিখেই ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ উম্মার বার্তা চ্যানেলে এসে উম্মার উদ্দেশ্যে একটি কথা বলেছিলেন। আসুন আমরা সেই আলোচনার কিছু অংশ শুনে নিই।
জালিম শাসকের পতন হওয়াতে বাংলাদেশের মুসলমানদের আনন্দ উল্লাসের কিছু নেই। আমাদের ভাবার বিষয় আছে, যারা বাংলাদেশি মুসলমান তাদের সকলের জন্যই চিন্তা গবেষণার বিষয় আছে যে এক জালিম শাসকের পতন হয়েছে, এখান থেকে মুসলমানদের, মাজলুমদের উপকারটা বা শান্তি কোথায়?
সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা শুনেছেন যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এই স্বৈরশাসক জালেম শাসকের পতনের পরে উম্মার উদ্দেশ্যে বার্তাতে উনি বলেছিলেন, স্বৈরশাসক পতনের পতন হওয়াতে বাংলাদেশের মুসলমানদের আনন্দ উল্লাসের কিছুই নেই। তিনি প্রথমেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের মোবারকবাদ জানিয়েছিলেন। তার পাশাপাশি তিনি জালিম শাসকের পতন হয়েছেন, এরপরে বলেছিলেন যে মুসলমানদের বা মাজলুমদের আনন্দিত হওয়ার কিছুই নেই। কারণটা হচ্ছে এই একজন স্বৈরশাসক পতন হয়েছে, আবার অন্য কোনো স্বৈরশাসক আসবে। এখন কথা হচ্ছে যে পদ্ধতিটা আসবে সেই পদ্ধতিটা হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। আর গণতান্ত্রিক পদ্ধতিতে যখনই কেউ ক্ষমতায় আসে তখন এখানে মুসলমানদের বা মাজলুমদের তেমন কোনো উন্নতি হয় না, দিন শেষে অত্যাচারিতই থাকে, তারা অত্যাচার সবসময় ভোগ করে। কারণ যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা, এই সিস্টেমটা এটাই গলত। এখানে সবসময় মাজলুমরা আরো বেশি মাজলুম হবে, অত্যাচারীরা আরো বেশি অত্যাচার করার সুযোগ পাবে, কারণ সিস্টেমটাই হচ্ছে ভিন্ন। কারণ মুসলমানদের মানুষের প্রকৃত নাজাত এবং মুক্তি রয়েছে স্রষ্টা প্রদত্ত পদ্ধতিতে। প্রত্যেকটা মানুষের নাজাত, মুক্তি, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সর্বক্ষেত্রে যদি কেউ সফলতা পেতে চায় তাহলে তাকে অবশ্যই ইসলামে আসতে হবে। কারণ ইসলাম মানেই হচ্ছে শান্তি আমরা বলি। আসলে ইসলাম মানেই শান্তি না, ইসলাম মানলে শান্তি। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। যখন একজন মুসলিম আত্মসমর্পণ করে ফেলে তখন তার নিজের ইচ্ছায় সে কোনো কিছু করতে পারে না, আল্লাহর কোরআন অনুযায়ী তখন তাকে চলতে হয়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিছে তা গ্রহণ করো, রসুল যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। অর্থাৎ একজন মুসলিম কখনোই নিজ থেকে কোনো কিছু করতে পারে না, যখন যতক্ষণ পর্যন্ত সে কাজ করবে আল্লাহ আল্লাহ রসুলের কথা মোতাবেকই চলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তাহা গ্রহণ করবেন, আল্লাহ রসুল যা বর্জন করতে বলেছেন তাহা সে বর্জন করবেন। আর যখন একজন মুসলিম আত্মসমর্পণ করে তখন সে ইসলামে প্রবেশ করে, আর ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম পথ মত গ্রহণযোগ্য না। এজন্য পবিত্র কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতের অংশ বিশেষে বলা হয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ব্যতীত আর কোনো কিছু গ্রহণযোগ্য না। একই সূরার পঁচাশি নম্বর আয়াতে বলছে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে গ্রহণ করবে তার কাছ থেকে সেটি গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো আমরা এতটুকু জানলাম যে ইসলাম ব্যতীত আর কোনো পদ্ধতি, আর কোনো তন্ত্র মন্ত্র এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য না। এক্ষেত্রে একটি কথা আমরা বলবো, একটা হচ্ছে মতাদর্শ আর একটা হচ্ছে ধর্মীয় আদর্শ। মতাদর্শ হচ্ছে মানুষের নিজের জ্ঞান থেকে যে মত দেওয়া হয় এটাকে মতাদর্শ বলা হয়। এজন্য এরিস্টটল যে মতাদর্শ দিয়েছেন এটি কোনো ধর্মীয় আদর্শ না। এরপর আরো অন্যান্য দার্শনিকরা যে সমস্ত আদর্শ দিয়েছেন মতাদর্শ, এগুলোকে বলা হয় মতাদর্শ। এই মতাদর্শ আরেকটা হচ্ছে ইসলামী আদর্শ। ইসলামী আদর্শ হচ্ছে অন্যান্য ধর্ম, ইসলাম ব্যতীত অন্যান্য যে ধর্মগুলো ছিল, বিশেষ করে ইহুদিবাদ, খ্রিস্টান, প্রত্যেকটাই তো মুসলিম ছিল, কিন্তু ইহুদি, খ্রিস্টান এই ধর্মগুলো পরবর্তীতে বিকৃত হয়ে গেছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেবলমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলাম ব্যতীত অন্য কোনো মতাদর্শ এবং ধর্মীয় আদর্শ কোনোটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য না। এজন্য আমরা যেটি দিয়ে শান্তি খুঁজি, যেমন গণতন্ত্র দিয়ে মুসলিম বিশ্বগুলো এখন পরিচালিত হচ্ছে, আর গণতন্ত্র হর্তাকর্তা হচ্ছে আমেরিকা। আর আমেরিকা বিশ্বকে শাসন করার জন্য এই গণতন্ত্র দিয়েছে। সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম, আরো যত তন্ত্র মন্ত্র আছে কোনোটা দিয়েই মুসলমানদের বা মাজলুমদের অধিকার আদায় করা সম্ভব নয়, শান্তি শৃঙ্খলাও রক্ষা করা সম্ভব নয়। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাহা দিয়েছেন তাহা মেনে নেওয়ার মধ্যেই রয়েছে শান্তি, নাজাত, মুক্তি, সফলতা। আমরাও বলেছিলাম যখনই বাংলাদেশের স্বৈরশাসকের পতন হয়েছিল, অনেকে দেখছি আনন্দ উল্লাস করেছেন, তারা বিজয় দিবস পর্যন্ত পালন করেছেন। আসলে প্রকৃত বিজয় এখনো আসেনি, যদিও আংশিকভাবে আমরা এখন কথা বলতে পারতেছি ছাত্রদের আত্মত্যাগের বদৌলতে। আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে আজকে আলেম ওলামারা আমরা কথাগুলো বলতে পারতেছি। এই কথাগুলো হয়তো আমরা স্বৈরশাসকের সময় বলতে পারতাম না, ওপেনভাবে এখন আমরা কথাগুলো বলতে পারতেছি। এক্ষেত্রে তাদের অবদানকে অবশ্যই আমরা স্বীকার করি, কিন্তু প্রকৃত মুসলমানদের স্বাধীনতা যতক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত ব্যবস্থা না আসবে, যতক্ষণ পর্যন্ত ইসলামী ইসলামী ইমারা না আসবে, ততক্ষণ পর্যন্ত মুসলমানদের নাজাত, মুক্তি, বিজয়, সফলতা কোনোটাই আসে নাই। এজন্য আমাদের প্রকৃত বিজয়ের জন্য ইসলামী খেলাফত অথবা ইসলামী ইমারতের জন্য কাজ করতে হবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। বর্তমান যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা এটা গণতান্ত্রিক পদ্ধতি। এই গণতান্ত্রিক পদ্ধতিতে এসে যদি কোনো ইসলামিক দলও ক্ষমতায় আসে, তথাপিও তারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী দেশ, রাষ্ট্র, বিশ্ব পরিচালনা করতে পারবে না।
কেন করতে পারবে না? কারণ হচ্ছে গণতন্ত্রের একটা থিওরি হচ্ছে অধিকাংশের মতের প্রতিফলন, by the people, for the people, of the people. যেখানে অধিকাংশের মত অনুসরণ করা হয় তো অধিকাংশ মানুষ কখনোই সত্যকে গ্রহণ করে না। এজন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আনআমের মধ্যে যদি আপনারা দেখেন, সূরা আনআমের একশত ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তুতি'i, আপনি যদি অনুসরণ করেন আকসারা মান ফিল আরদ, জমিনের অধিকাংশ মানুষের মতকে আপনি অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথ থেকে আপনাকে বিভ্রান্ত করে দিবে, বিপদগামী করে দিবে। ইয়াত্তাবিউ ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তারা শুধু অলীক কল্পনার অনুসরণ করে এবং সম্পূর্ণ অনুমান ভিত্তিক কথাবার্তা বলে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নেন তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে দিবে। গণতন্ত্র এটা হলো অধিকাংশের মত, অধিকাংশের পথ, আর অধিকাংশের পথ গ্রহণ করা এটা পবিত্র কোরআনুল কারীমে নিষেধ রয়েছে। এজন্য আল্লাহ বলছেন ওয়া ইন তুতি, আপনি যদি অধিকাংশের মতে পথে চলেন, আকসারা মান ফিল আরদ, যারা জমিনে অধিক তাদের পথে যদি চলেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথ থেকে আপনাকে বিপদগামী করে দিবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা অনুযায়ী আমরা অধিকাংশের পথের অনুসরণ করতে পারবো না। আমাদেরকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা কোন পথে কোন মতে চলতে হবে। এজন্য আমরা চলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে বিধান নাজিল হয়েছে সেই বিধানের অনুসরণ আমাদের করতে হবে। পবিত্র কোরআনুল কারীমের আপনার যদি সূরা আরাফের তিন নম্বর আয়াতটা দেখেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয় তার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ তাআলা ব্যতীত অন্যান্য যে সাথী আছে তাদের অনুসরণ করো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা অনুসরণ করো, ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে। তো রবের পক্ষ থেকে নাজিল যা হয়েছে আল কোরআন, ওহী, ওহী মাতলু গায়রে মাতলু, কোরআন এবং সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর অনুসরণ কিন্তু খুব কম সংখ্যক লোকই করে। সুতরাং আমরা স্পষ্টভাবে জেনে নিব যে অধিকাংশের মত অনুসরণ করা, অধিকাংশের পথে চলা, এটা হচ্ছে গণতন্ত্র। আর রবের পথে চলা, ওহির অনুসরণ করে খুব অল্প সংখ্যক লোক। এ কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কলিলাম মা তাযাক্কারুন, তোমাদের অল্প সংখ্যক লোকই কি করে? উপদেশ গ্রহণ করে। এজন্য গণতান্ত্রিক পদ্ধতিতে কখনোই মুসলমানদের বিজয় আসতে পারে না। মাজলুমদের মাজলুম ব্যক্তিদের অধিকারও আদায় করা সম্ভব না, শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না। আজকে যদি ইসলামিক কোনো দল ক্ষমতায় যাও, তবুও তারা হুদুদ কিসাস বাস্তবায়ন করতে পারবে না, চুরির হাত কাটতে পারবে না, রজম করতে পারবে না। অবিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে একশো দুর্রা বা বেত্রাঘাত করা যাবে না। করতে গেলেই অধিকাংশ লোক কি করবে? মিছিল মিটিং নিয়ে রাস্তায় নামবে। আমেরিকা থেকে চাপ আসবে, বহির্বিশ্ব থেকে চাপ আসবে, বলবে যে বর্বরতা চালানো হচ্ছে। তাদের দৃষ্টিতে ইসলামিক আইনগুলো ইসলামিক আইনগুলো হলো মধ্যযুগীয় আইন, বর্বরতা, এটি মানবতা বিরোধী কাজ। এজন্য গণতান্ত্রিক পদ্ধতিতে গিয়ে কখনোই মুসলমানদের অধিকার আদায় করা সম্ভব না, আর এই পদ্ধতিতে মুসলমানদের বিজয় সম্ভব না। যেই কথাটি সাংবাদিক ইলিয়াস হোসেন নিজেই স্বীকার করেছেন যে আসলে সব ভুল ছিল, মিথ্যা ছিল। এজন্য প্রকৃত বিজয় ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের মাধ্যমে এখানে প্রকৃত বিজয় আসবে এবং ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে। এছাড়া আজকে যারা তন্ত্রমন্ত্র দিয়ে দিন কায়েম করতে চায়, এটা মরীচিকার পিছনে তারা সময় দিচ্ছে। এটা দিয়ে কুশমিল কালেও দিন বিজয় করা সম্ভব না। ক্ষমতায় যাওয়া সম্ভব, কিন্তু ইসলামকে প্রতিষ্ঠা করা, হদুদ কিসাস কায়েম করা এটা সম্ভব না। কিন্তু ক্ষমতার জন্য যদি কেউ এই গণতান্ত্রিক পদ্ধতিতে কোন ইসলামিক দল হাঁটে, তাহলে আফসোস করা ছাড়া আর কিছুই না। তাদের জন্য আমরা আফসোস করি আর হেদায়েতের দোয়া করা ছাড়া আর কিছুই বলতে পারবো না। শুধু এতটুকু বলবো, এই পদ্ধতিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে হেঁটে দিন শেষে আপনি হয়তো ক্ষমতায় যেতে পারবেন, কিন্তু পরিপূর্ণ ইসলামী শরিয়া, হদুদ কিসাস, আল্লাহর আইন বাস্তবায়ন করা সম্ভব না। কারণ আপনার খাঁচার ভিতরে থেকে এটা গণতন্ত্র একটা এমন একটা খাঁচা, যেই খাঁচার ভিতরে গুগুকে ঢুকিয়ে তারপরে তাকে হাত করে নেয়। তো গণতান্ত্রিক পদ্ধতিটা, এই গণতন্ত্র এমন একটা খাঁচা যে খাঁচার ভিতরে আজকে মুসলিমদেরকে ঢুকিয়ে দিয়েছে। সুতরাং এটি থেকে বের হয়ে যদি আমরা না আসতে পারি, তাহলে প্রকৃত বিজয় আমাদের সম্ভব নয়। এজন্য সাংবাদিক ইলিয়াস হোসেন যে কথাটি উপলব্ধি করতে পেরেছে, অনেক পরে হলেও উপলব্ধি করতে পেরেছে, এখনো যারা উপলব্ধি করতে পারছেন না, আরো কিছুদিন পরে অবশ্যই আপনারা সেটি উপলব্ধি করতে পারবেন। এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে দিন কায়েম করেছেন, সেই পদ্ধতিতে দিন কায়েমের কথা বলেছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে নয়, বরঞ্চ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে বিশেষ করে ভারতীয় উপমহাদেশে গজওয়াতুল হিন্দের মাধ্যমেই কেবল ইসলামী ইমারা মুসলমানদের বিজয় আসবে। এজন্য আসুন চূড়ান্ত বিজয়ের জন্য, মুসলমানদের প্রকৃত বিজয়ের জন্য আল্লাহ প্রদত্ত যেই আমির, আল্লাহ প্রদত্ত যে অভিভাবক, আল্লাহ প্রদত্ত যে নেতা ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের চূড়ান্ত বিজয়ের জন্য আমরা কাজ করতে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমির ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার মতন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।